মানুষের না সব দিকেই জ্বালা, ভগবান করবে কি, রোদ দিলেও জ্বালা, বৃষ্টি দিলেও জ্বালা। বৃষ্টি দিলে বল ইস এত বৃষ্টি, আবার রোদ হলে বলে ইস কত রোদ। তো হচ্ছে সব দিকেই মানুষের প্রবলেম, সব দিকেই অসুবিধা। তো ভগবান করবেটা কি, তাই না?
চুড়িদারটা সুন্দর ছিল তো, চুড়িদার তো হয়েছেই অনেক। নে এটা চুড়িদারটা কত ভালো হইতো তাহলে, আমার এত কষ্ট হইতো না।
না না না,
গুড মর্নিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে সকাল থেকে ব্লগটি শুরু করলাম। দেখো আমি এখানে তরকারি বসিয়েছি, একটা পেঁপের তরকারি। এই দেখো ধনে পাতা দিয়ে রেখেছি, এখনও নাড়াচাড়া করিনি। আর বানাবো হচ্ছে রুটি। এই যে আটা মাখা হয়ে গেছে, এই দেখো আটা মাখা হয়ে গেছে। এই যে আর রাই চলে গেছে ডিউটি, তো রায়ের জন্য এই যে খাবার বানাবো এখন, খাবার বানিয়ে পাঠিয়ে দেবো। আর ছেলের আজকে ছুটি, কিন্তু রায়ের আজকে ছুটি নেই, আমারও ছুটি আছে। আর এই যে পেঁপের তরকারিটা হচ্ছে, পেঁপের তরকারি দিয়ে পরোটা দিয়ে ওর জন্য পাঠাবো। তো তোমরা সাথে থেকো বন্ধুরা। প্রীতিকে বললাম যে তুই ঘরগুলো একটু মুছে নে, আমি রান্না করতে থাকি। আর তো ছেলের বাজারও হয়ে গেছে, পাট শাক নিয়ে আসছে, তারপরে মাছ নিয়ে আসছে। আর এই যে মাছের পিসগুলো দেখো কি বিশাল বিশাল করে নিয়ে আসছে। এটা তো তোমরা মোবাইলে বুঝতে পারছো না, কিন্তু আমার একদম হাতের মতন মানে বড়। আর প্রীতিকেও খাইতে দিয়ে দিলাম। আর প্রীতি হচ্ছে, প্রীতিকে জানো তো আমি খুব ভালোবাসি, সত্যি কথা বলতে ওকে আমি মানে কোনো ছোট নজরে দেখি না, ওকে আমি নিজের বোনের মতনই ভালোবাসি। ও আমাকে দিদি দিদি ডাকে। ওরে কিন্তু আমি খুবই ভালোবাসি, খুবই ভালোবাসি, মানে এত ভালোবাসি না, ও দুই মাস আমার বাড়িতে ছিল না, আমার কিন্তু মন খুবই খারাপ লাগছে আর ওরও খারাপ লাগছে। ও বললো যে দিদি দেখো আরও কয়েক জায়গায় আমি গেছি, কিন্তু সত্যি কথা বলতে আমার মন কোনো জায়গায় বসে নেই, খালি আমার মনটা খারাপ লাগতো। তা সেই ও আবার আমার বাড়িতেই আসলো, আর ওকে ছাড়া আমারও ভালো লাগতেছিল না। আর আমি দেখো বাইটে নিলাম মশলা, আর আদা জিরা আর হচ্ছে লঙ্কা মাছের ঝোলের জন্য। আর এদিকে পাট শাক যে করব তার জলটাও কিন্তু আমি বসায় দিচ্ছি, এগুলো ফুটায় নিলাম। আর পাট শাকটাও না এত ছোটো ছোটো পাতা না, এখন হচ্ছে শাকটা না কুচি করাও মুশকিল। তো যাই হোক, তাও ধরে ঠরে আমি কুচি করে নিছি, কুচি করে কেটে নিছি। আর ছেলেও ঘুমাচ্ছে, ছেলে নাইট ডিউটি করে আসছে তো ও ঘুমাচ্ছে। আর রায়ও হচ্ছে, রায়ও ডিউটি গেছে, ও আসবে দুইটার দিকে আসবে ও। আর আমি ততক্ষণে শর্টকাটে রান্নাটা করে নিই, মাছের ঝোল আর শাক, আর বেশি কিছু করব না। তো তোমরা বন্ধুরা পাট শাকের ঝোল কীভাবে খাও পাট শাকটা সেটা একটু বলো। আমার কাছে সত্যি কথা বলতে এরকম ঝোল কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এর মধ্যে যদি চিংড়ি মাছ দেওয়া দেওয়া যায় তাহলে তো আরও ভালো। তো আমরা হচ্ছে এটা এরকম পেঁয়াজ সম্বার দিয়েই খাই। আর এ দেখো শাকের সাথে মানে পাট শাকের সাথে চলে আসছে এক মুঠা পুদিনা পাতা। তো পুদিনা পাতাটাকেও আমি তেঁতুল টেঁতুল দিয়ে বেটে নিলাম, চাটনি করে নিলাম, অল্প একটু হয়েছে। আর ওদিকে ওই ফাঁকে মাছের ঝোলটাও কিন্তু আমি বসায় দিছি।
রান্নাটা তো হওয়ার দিকেই হয়েই গেছে মনে করো। এখন হচ্ছে এই যে মাছের ঝোলটা নামাবো, মাছের ঝোলটা নামাই নিয়ে রান্নাঘরটা একটু পরিষ্কার করব, নোংরা হয়ে গেছে, রান্না করলে তো হবেই। রান্নাঘরটা মুছে টুছে পরিষ্কার টরিষ্কার করবো।
তারপরে একটু বসি, সকাল থেকে তো এক ফোঁটা বসতেও পারিনি। সেই যে সেন্টার গেলাম, সেন্টারে গেলে তো বসে থাকি না, সেন্টারে গেলেও কাজই করতে হয় আমাকে। তো ছেলে ঘুমাচ্ছে উপরে, রায়ও চলে আসবে, সময় হয়ে গেছে, দুটো বাজে, রায় চলে আসবে। তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করবো। তো মাছের ঝোলটা হোক, তোমাদের দেখাই কেমন হয়েছে মাছের ঝোলটা। সব কিছুতেই অসুবিধা বন্ধুরা, মানুষের সব কিছুতেই প্রবলেম বলো। এই যে বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টি হচ্ছিল না, কি রোদ কি রোদ, একেবারে ধুলা বালিতে ঘর অন্ধকার, মানে একদম একদিনও মানে না মুছে রাখা যায় না, বিছানার মধ্যেও এসে ধুলা পড়ে। এখন বৃষ্টি হচ্ছে, তাতেও মানুষের অসুবিধা, তাতেও অসুবিধা মানুষের। মানে এখন বৃষ্টি হচ্ছে, এখন কারোর ভাল লাগছে না, জামা কাপড় শুকাচ্ছে না, প্যাচ প্যাচ করছে, রাস্তাঘাট বাড়িঘর প্যাচ প্যাচ করছে, তাতেও মানুষের অসুবিধা। তো হচ্ছে ভগবান করবে কি বলো তো, কী করবে ভগবান? মানুষকে কোনো কিছুতেই সন্তুষ্ট করা যায় না, সব কিছুতেই মানুষের প্রবলেম। বৃষ্টি দিলেও প্রবলেম, রোদ উঠলেও প্রবলেম। কী চাই? শীতের দিনে বেশি ঠান্ডা লাগে বলে শীত করে, গরমই ভালো, আবার গরম আসলে বলে শীত ভালো। আর একেবারে কি বলবো আর, যাচ্ছে তাই অবস্থা। এখন বৃষ্টি হচ্ছে তাও মানুষের প্রবলেম, বৃষ্টি হচ্ছে ভালো লাগছে না, আর বৃষ্টি ভালো লাগে না, এরকম বলে আর কি। তো যাই হোক বন্ধুরা, বৃষ্টিটা হয়ে খুব ভালো হয়েছে। যে ধুলো হয়েছিল না, থাকা যেত না, রাস্তাঘাট দিয়ে চলতে গেলে নাক মুখ ধরে চলতে হয়, এতটাই ধুলা। ঠিক আছে রাখি, আমার মাছের ঝোল ওদিকে শুকায় যাবে।
দেখো বন্ধুরা মাছের ঝোলটা কেমন হয়েছে দেখছো? মানে এই যে ছেলের জন্য আমি না দুই পিস মাছ দিই নাই, কারণ ও যে রাত্রে যাবে নাইট ডিউটি, দুই পিস মাছ দিয়ে কী হবে, তার জন্য আমি এক পিসই দিলাম। আর এই যে দুইজন দেখতেছো, এটা হচ্ছে একটা আমার মামি হয় আর একটা হচ্ছে আমাদের পিসি লাগে আর কি সম্পর্কে, মানে আমার জায়ের মা। যেটা দেখছো যে তুত কালারের শাড়ি পরা, এটা হচ্ছে আমার জায়ের মা। তো আমাদের বিয়ের আগে থেকে আমাদের একটা সম্পর্ক আছে, আমাদের আত্মীয়ই হয় ওরা। তো ওই আসলে আমার ঘরে আসে, আর তাছাড়া বিশেষ করে আজকে রাইকে দেখতে আসছে। তো রাই ডিউটি থেকে চলে আসছে এদিকে, ও উপরে কী করতেছিল, তো ওকে আমি ডাকলাম যে রায় আয়, ঠাকুমা দুটো তোর সাথে দেখা করবে। তো আসলো, নমস্কার টমস্কার করলো। আর এরাও থাকবে না, এরাও চলে যাবে। আমাদের ঘরে বসে আমার সাথে অনেকক্ষণ গল্প করলো, সেগুলো আমি স্কিপ করে দিছি, কারণ অতক্ষণ দিয়ে তো কোনো লাভ নাই। তো আমি ভয়েস দিচ্ছি, কারণ হচ্ছে কথাগুলো আমি দিলাম না, কারণ হচ্ছে মানে আওয়াজে মানে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যায় না, মানে কথাগুলো তোমাদের শুনতে অসুবিধাই হবে, তার জন্য আমি স্কিপ করে দিলাম। আর এই মামিরা এখন চলেও যাবে, মামিদের টোটো চলে আসছে। মনে করো আমার মামার বাড়ি যেখানে, এই মামিদের আর এই পিসিদের হচ্ছে বাড়ি ওইখানে, মানে আমার মামার বাড়ি থেকেও এক কিলোমিটার দূর এরকমই আর কি। তো এরা যাওয়ার পর আমি বাসন টাসনগুলো, রান্নার বাসনগুলো মাঝে ঠেজে নিলাম। আর ওই যে ছেলের টাইম হয়ে গেছে, ছেলেকে রুটি করে দিলাম, এদিকে রুটি তরকারি দিয়ে দিলাম।
আর বিকালে আমি আর রাই চলে গেলাম শপিং মলে। আমি অনেক দিন থেকে মলে যাই না, তো টুকটাক জিনিস কেনার ছিল।
চুড়িদারটা সুন্দর ছিল তো, নে এটা চুড়িদারটা ভালো সুতির কাপড়ের।
রাইও কি চুড়িদারের পিস টিস নিবে, আর আমিও আমার সোনার জন্য একটা জামা নিব, আর হচ্ছে রায়ের জন্য কিছু নেবো আর কি।
কিছু লাগতো না।
আর ওই যে চুড়িদারগুলো দেখাচ্ছে দেখো, বেশ সুন্দর সুন্দর বেশ চুড়িদার আছে জানো তো, মানে কুর্তি সেটগুলো, মানে দামও আছে। মানে ও রাই দেখছে চুড়িদারে, মানে এরকম বানিয়ে নেবে আর কি, চুড়িদারের পিস ও দেখছে, ওর পছন্দ আর হচ্ছে না। তখন লাস্টে একটা <clears throat> সবুজ সবুজ রঙের পছন্দ করলো। আর আমি দেখো রাই বলছিল মা ওদেরকে দেখাও, যারা মানে এখানে কাজ করে মেয়েগুলো ওদেরকে দেখাও, তাই আমি তোমাদেরকে দেখালাম। আর আমাদের এই শপিং মলটা বেশি দিন হয়নি কিন্তু।
রাই হচ্ছে, রাই কিনলাম একটা শাড়ি কিনলাম, শাড়ি কিনলাম
আর আমি এইখানে শপিং মলের মধ্যে একটা মানে আওয়াজ আছে, তো কথাগুলো ঠিক তোমরা বুঝতে পারবে না।
আর নিলাম। ও রায়ের ভাইয়ের জন্য আমার সোনার জন্য একটা জামা আর রায় একটা প্যান্ট আর চুড়িদার দেখছে, ভালোই আছে ড্রেস।
আর এখানে গান টানও চলে, তো আমি এর জন্য কথাগুলো আমি মানে মিউট করে দিচ্ছি, যাতে তোমরা আমার কথাগুলো শুনতে পারো ঠিক মতন। শপিং মলে গেলে না জানো তো বন্ধুরা, মনে কি সবই নিয়ে নিই, মানে যত দেখি মনে কি সবই কিনে ফেলি, নিজেদের লোকের জন্য কিনি, নিজের জন্য কিনি। তো কিনলে তো হবে না, টাকা পয়সারও তো দরকার না, এত এত টাকা দরকার, অনেক যা পছন্দ হবে তাই কিনতে গেলে। তো রাই হচ্ছে একটা চুড়িদারের পিস নিল, আর আমি একটা শাড়ি কিনলাম। আর হচ্ছে এখান থেকে শাড়ি নেওয়ার থেকে না না নেওয়াই ভালো আমার মনে হয়। তো যাই হোক বন্ধুরা, আমরা বাড়িতে চলে গেলাম। বাড়িতে চলে গিয়ে খাইও নিলাম। আর ভিডিওটি বেশি লম্বা করব না, তোমরা একটা শুরুতেই লাইক করে দিও, তোমরা কিন্তু একদমই লাইক করতে চাও না, জানি না কেন, লাইক লাইকই হয় না। তো আমার আমাকে খাবার দিল রাই, আর হচ্ছে এখন হচ্ছে ইসেও খাবে, রায়ও খায় নেবে। খাওয়ার পরে আমি একটা কলা খাইয়ে নিলাম। তো আজকের জন্য বন্ধুরা গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আসি তো আমি গুছাবো না নাকি এগুলো ভিজা ভিজাবি তারপরে।